তো দেখো বন্ধুরা, বৃষ্টি পড়ছে কতদিন পর, প্রায় দুই তিন মাস পর বৃষ্টি হচ্ছে আমাদের এইখানটায়। এই দেখো মাটি ভিজে গেছে, দেখো কিভাবে বৃষ্টি পড়ছে। এই দেখো, জানি না দেখা যাচ্ছে কিনা, তবুও চেষ্টা করছি দেখানোর। দেখো ওয়েদার কিন্তু ভালো, পরিষ্কার আছে ওয়েদারটা। দেখো কি বাতাস ছেড়েছে, দেখেছো গাছপালাগুলো সব নড়ছে হাওয়ায়, হালকা একটু মেঘ করেছে। তো এই দেখো বৃষ্টি, এমনি খুব একটা অন্ধকার যে করে এসছে ওইটা নেই, কিন্তু বৃষ্টি পড়ছে। দেখো উঠোনটা কি সুন্দর লাগছে, পুরো ভিজে গেছে। তো এই দেখো বৃষ্টির মধ্যে কি করছে, খেলা করবে, সব এসেছে খেলা করতে। এই ভিজিস না, চলে আয়। দেখো এরা খেলা করছিল, তো যেতে পারেনি, তাই এখানটায় আটকে গেছে আমাদের বাড়িতে। হুম, বৃষ্টি হচ্ছে বলে আমি বললাম এই যেতে হবে না, রুকে যা, পরে যাবি। আজকে প্রায় তিন মাস পর বৃষ্টি হচ্ছে, তো দারুণ লাগছে, হেভি মজা হচ্ছে জানো তো। মনে হচ্ছে কি যে আমিও ভিজে। দেখো বৃষ্টিতে ভিজছে, এখন ভিজলে শরীর খারাপ করবে, বৃষ্টিতে ভিজিস না, সবাই যা ঘরে বসে বসে খেলা কর। তো দেখো খুব দারুণ লাগছে বলো। দেখো মেয়েকে ডাকবে, ওই দেখো মেয়েকে ডাকছে। তো আমার রাস্তার পাশে ঘর তো, তার জন্য আমি এই তাঁবু ফাবু দিয়ে এই জোড়াতালি দিয়ে একটু রেখে দিয়েছি, কেননা বাইরে এসে যখন বসি তখন ওই সবাই তাকিয়ে থাকে একভাবে, যেন কোনোদিন আমাদেরকে দেখেনি, আমরা কে এসছি কোথা থেকে এসছি, সেইভাবে তাকিয়ে থাকে বলে তাই এগুলো দেওয়া। দেখো হাওয়াটা কি সুন্দর লাগছে, তোমাদের বলে বোঝাতে পারবো না আমি যে আমাদের এত ভালো লাগছে এই হাওয়াটা আর এই বৃষ্টিটা, এই আবহাওয়াটা, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। আমি তো আমার স্নান হয়ে গেছে, আমার স্নানটা না হলে তাহলে আমার আমার খুব ইচ্ছা ছিল যে আমি বৃষ্টিতে একটু ভিজবো। দেখো কি সুন্দর হাওয়া, দারুণ লাগছে হাওয়াটা, দারুণ লাগছে, জাস্ট ওয়াও। দেখো পুরো ভিজে গেছে, দেখো বেঁকে বেঁকে আসছে বৃষ্টিটা। তো চলো দেখি এরা কি খেলা করছে। তোরা কি খেলা করছিস? আচ্ছা,
ওই हमने इलाज है बासन।
এর মধ্যে ডলের সব সাজাগোজার জিনিস রেখে দেবে। ওয়াও, কি সুন্দর একটা ব্যাগ, দেখো কি কিউট পুতুলটা দেখতে, বাবা।
দেখো সব এদের নিয়ে এসছে, খেলা করবে বৃষ্টির মধ্যে। পুতুল পুতুল খেলা করতে ভালো লাগে। কার কার ভালো লাগে, কার কার ছোটোবেলার কথা মনে পড়ে যায়, প্লিজ কমেন্টে বলবে। তো দেখো গুড়িয়া গুড্ডু সব এসেছে। দেখো কি বাতাস, সব তাঁবু টাবু সব উড়াই নিয়ে যাচ্ছে, এত বাতাস। এই দেখো বাতাসের মধ্যে এইখানটায় চলে এসছে বাতাসের ইয়ে বৃষ্টি, বৃষ্টি এই অবধি চলে এসছে। ওয়াও কি বৃষ্টি, হেভি লাগছে, দারুণ লাগছে বৃষ্টিটা, কি সুন্দর হাওয়া। প্লিজ তোমরা কেউ স্কিপ করো না, এই সুন্দর মুহূর্তটা আর কোনো দিন তোমরা দেখতে পারবে না। হ্যাঁ তোমরা হয়তো রোজই দেখো, কিন্তু আমরা খুব ভাগ্য করে তারপরে আমাদের বৃষ্টি পেতে হয়, বৃষ্টি এইখানটায় আসে আর কি। কলকাতায় সব সময়ের জন্য বৃষ্টি হয়, কিন্তু আমাদের এই মধ্যপ্রদেশে কোনো বৃষ্টির ভাব ভাবই থাকে না, মানে খুব তপস্যা করে তারপরে এই বৃষ্টি পেতে হয় আমাদের। তো দেখো এই ঘরের এই বারান্দা অবধি চলে এসেছে, বৃষ্টিতে ভিজে গেছে পুরো। তো আবার পরে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা কি সুন্দর বৃষ্টি পড়ছে, এই দেখো কি সুন্দর লাগছে বৃষ্টিটা। সত্যি মনে হচ্ছে যে কত বছর বৃষ্টি দেখি না, বৃষ্টি চোখে দেখি না, মনে হচ্ছে যে কত বছর যেন বৃষ্টি দেখি না। সেই সামনের বছর দেখেছিলাম আষাঢ় শ্রাবণ মাসে বৃষ্টি, আর এই এই চব্বিশ সালে এই আজকে বৃষ্টি হচ্ছে। দেখো কি সুন্দর করে বৃষ্টি পড়ছে, সব ভিজে গেছে, আবার রোদ্দুর উঠেছে। দেখো কি হাওয়া, দেখেছো? বৃষ্টি পড়ছে, হাওয়া, দারুণ লাগছে। কেউ নেই রাস্তাঘাটে, সব শূন্য, দারুণ লাগছে, দারুণ দারুণ। আবার রোদ্দুর উঠেছে, আবার রোদ উঠেছে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো এই একটা মাস্টারপিস চলে এসেছে খেলা করতে। ক্যা হুয়া ক্যা হুয়া পায়েল খেল রही है पायल। তো যা रहा है क्या? তো একজন ওদের ডাকতে এসেছিল, তার জন্য চলে যাচ্ছে। টাটা, বাই বাই, ফির আ জানা।
ওয়াও, কি সুন্দর গরুগুলো হেঁটে হেঁটে যাচ্ছে বৃষ্টিতে ভিজে, কুকুরটাও বৃষ্টিতে ভিজে গেছে। তো দেখো এরা বসে আছে, চুপ করে বসে আছে দুটো দুজনা। হ্যালো হ্যালো হাই করে দাও সবাইকে। হ্যালো হাই হ্যালো হাই, সবাইকে হ্যালো হাই করে দাও। তো এই পাখিগুলোর নাম কি আমরা জানি না, তোমাদের যদি কারো জানা থাকে প্লিজ কমেন্টে বলবে যে পাখিগুলোর নাম কি। দেখো আমাদের বাড়িতে বাসা করেছিল, তাই আমি ধরে রেখে দিয়েছি খাঁচার মধ্যে, দেখতে ভালো লাগে।